ছিল?
গৃহশিক্ষক আমার 5টা সাবজেক্ট, তো 5টা সাবজেক্টই ছিল, আর ফোর্থ সাবজেক্ট ওটাও ছিল।
আচ্ছা, কি হতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি টিচার, মানে শিক্ষকই হতে চাই।
শিক্ষকই হতে চাও। আচ্ছা, এই রেজাল্টের পিছনে কার অবদান বেশি, মা বাবা না স্কুলের?
উভয়ই, মানে স্কুল তো রয়েছে, তারপর আমার প্রাইভেট টিউটাররা, তারা তো মানে যথাসাধ্য চেষ্টা করেছে।
Bankura র ইন্দপুরের বৃন্দাবনপুর গ্রামে উৎসবের আবহ। এই গ্রামের মেয়ে শিল্পা উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় সপ্তম স্থান অর্জন করেছে। ইন্দপুরের ভেদুয়াশোল হাই স্কুলের ছাত্রী শিল্পা গোস্বামীর প্রাপ্ত নম্বর 491, যা শতাংশের নিরিখে 98.2%। একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা শিল্পার এই সাফল্যে পরিবার পরিজনদের মধ্যে শুভেচ্ছা জানানোর কার্যত হিড়িক পড়ে গিয়েছে। ভবিষ্যতে শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নেওয়ার ইচ্ছে রয়েছে শিল্পার।
491 নম্বর পেয়ে তখন অনুভূতি কেমন লাগছে?
তখন তো আমি মানে খুবই উচ্ছ্বসিত হয়ে গেছিলাম, মানে এতটা আনন্দ হয়েছিল, মানে আমি কি বলবো, মানে সত্যি মানে খুবই ভালো লাগছিল।
খুবই ভালো লাগছে। দিনে ক ঘন্টা পড়াশোনা করতে?
এরকম কোনো নিয়ম থাকেনি, যখন ভালো লাগতো তখনই পড়াশোনা করতাম।
যখনই ভালো লাগতো। আর কটা বিষয়ে গৃহশিক্ষক ছিল?
আমার 5টা মেন সাবজেক্ট ছিল আর একটা ফোর্থ সাবজেক্ট ছিল, তো ছটা সাবজেক্টেরই টিচার ছিল।
ছটা সাবজেক্ট। আর ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে টিচারই হতে চাই।
শিক্ষক হতে চাও। আর পড়াশোনা বাদ দিয়ে আর কি পছন্দ তোমার?
পড়াশোনা বাদ দিয়ে আমি ড্রয়িং করি, তারপর আমি গান করি, এইগুলো।
এগুলো পছন্দ।
গল্পর বই পড়ি।
আচ্ছা, এই এত ভালো রেজাল্ট করেছো, অবদান কার, পরিবারের না স্কুলের?
অবদান পরিবার, স্কুল উভয়েরই। স্কুলের শিক্ষকরা তো খুবই মানে খুবই গাইড করেছে। তারপরে আমার প্রাইভেট টিউটাররা, যারা আমার যার কাছে টিউশন পড়তাম, তো স্যারদের অবদান সত্যিই অনস্বীকার্য।
মা বাবা।
তারপর মা বাবা তো রয়েইছে, মা বাবার অবদান মানে কি বলবো, মানে সব কিছুতে। তাছাড়াও দাদা, জেঠু, জেঠিমা, আমার রিলেটিভ সবাই, মানে সবাই যতটা সাহায্য করা যায়।
কি নাম?
মেয়ের এই সাফল্যে খুশি শিল্পার বাবা বিধান গোস্বামী সহ পুরো পরিবার। তিনি চান মেয়ে তার ইচ্ছে মতো পড়াশোনা করুক, ইচ্ছের বিরুদ্ধে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার ঘোরতর বিরোধী তিনি। তাই শিল্পা নিজের পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করবে বলে কার্যত সাফ জানিয়ে দিয়েছেন বিধানবাবু।
মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
কি কতক্ষণ পড়াশোনা করতো?
না, পড়াশোনা করে রাত 2টা 3টা পর্যন্ত পড়াশোনা করতে পারল এবং খুব মেধাবী বটে এবং ওর পড়াশোনার দিকে আগ্রহ ছিল এবং স্কুলের মাস্টারমশাই বা টিউশন স্যাররা সব ওকে সাপোর্ট করেছে
হুম।
কীভাবে শুনলেন?
আমরা ওর বান্ধবীর কাছে শুনেছি।
বান্ধবী।
হ্যাঁ।
ভাবতে পেরেছিলেন যে মেয়ে এরকম সপ্তম স্থান অধিকার করবে?
না, এত কিছু হতে পারিনি, তো এটা শুনে আনন্দ লাগছে আমার খুবই।
খুবই আনন্দ লাগছে।
খুবই আনন্দ লাগছে।
মেয়েকে কি পড়াতে চান আর ভবিষ্যতে?
ওর যেটা ভালো লাগবে সেটা পড়বে ও।
হুম। আচ্ছা, কীভাবে গাইড করতেন পড়াশোনার ব্যাপারে?
পড়াশোনা ও যখন বলতো আমাদেরকে যে বাবা যখন পড়বো, আমরা রাত জাগতাম ডেলি, প্রতিদিন 2টা 3টা করে রাত জাগতাম আমরা।
হুম।
শিল্পা ইন্দপুরের গ্রামে থেকেও যেভাবে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় স্থান করে নিয়েছে তা অবশ্যই কুর্নিশযোগ্য। bankura24x7 পরিবারের পক্ষ থেকে শিল্পার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। পুরো রিপোর্ট bankura24x7।